মিরপুরে খতীব মুফতি রেজওয়ান রফিকীকে ফেরাউন বলায় উত্তেজনা, মসজিদ কমিটির বিরুদ্ধে বিক্ষোভ। বিস্তারিত দেখুন অলিউল্লাহ মিনহাজের প্রতিবেদনে। মিরপুর ১২ এর ঐতিহ্যবাহী শহীদ মুক্তিযোদ্ধা জামে মসজিদে খতীব মুফতি রেজওয়ান রফিকীকে ফেরাউন বলার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুক্রবার জুমার নামাজের পর মুসল্লিরা মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা আসগর সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন এবং কমিটির বিলুপ্তির দাবি জানিয়েছেন। জানা গেছে, মসজিদের খতীব মুফতি রেজওয়ান রফিকী আগে জুমার বয়ানে দাবি করেছিলেন বিগত কমিটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা না নেওয়ায় তারা বেপরোয়া হয়ে উঠেছে। তিনি বর্তমান কমিটির সদস্যদের সৎ থাকার আহ্বান জানিয়েছেন এবং কোনো অনিয়ম দেখলে প্রতিবাদ করার দায়িত্ব নেবেন বলে ঘোষণা দিয়েছেন। এই বক্তব্যের পর ২৫শে ফেব্রুয়ারি মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা আসগর তাকে ফোন করে তুই তোকারি করেছেন এবং ফেরাউন বলে গালি দিয়েছেন বলে অভিযোগ ওঠে।
ওই যে আপনি বলছেন কেউ যদি কিছু করে আমাকে বলবেন, আমি এটা একাই করে এই করে নিব। মানে প্রত্যেকটা কথাই তাহলে
আপনি যে মানে আমার কথাটা শোনেন মুরব্বী, শোনেন, আমার কথাকে যদি আপনি টুইস্ট করেন বা বিকৃত করেন তাহলে কিন্তু মানে কথাটা ভিন্ন দিকে মোড় নিবে। আমি কোনো মুসল্লিকে, আমি কোনো কমিটি, শোনেন আমি বলি একটু, কোনো কমিটির লোকজন কিছু করলে আমি সেটার সমাধান করব।
আপনি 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 অতিরিক্ত কথা বলে ফেলাইতেছেন। এই মিয়া, এই মিয়া কথা শোনেন, আপনি অতিরিক্ত কথা বলতেছেন।
হ্যাঁ,
আপনার কথা আমি বিকৃত করবো, আমার কি ঠেকা পড়ে গেছে? আমি ওখানে ছিলাম।
আপনি আমাকে যে ধমক দিলেন, পৃথিবীতে আমাকে ধমক দেওয়ার মতো সাহস আলহামদুলিল্লাহ কেউ পায় না। আপনি এই সাহসটা কোত্থেকে পেলেন? আপনি কে আমাকে ধমক দেওয়ার?
তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই তো বেটা ফেরাউন হয়ে গেছ, তুই বেটা ফেরাউন হয়ে গেছ।
জুমার নামাজ শেষে মুফতি রেজওয়ান রফিকী সেই ফোনালাপ মুসল্লিদের শোনানোর চেষ্টা করলে কমিটির কিছু সদস্য তাকে বাধা দেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বাকবিতণ্ডা শুরু হয়। তবে খতিব নামাজ শুরু করলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে মুসল্লিরা খতিবকে ফেরাউন বলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা আসগর সহ সংশ্লিষ্টদের বিচার ও কমিটির বিলুপ্তির দাবি জানিয়েছেন। তারা খতিব মুফতি রেজওয়ান রফিকীকে পুনর্বহালেরও দাবি তুলেছেন। এই বিষয়ে জানতে চাইলে মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা আসগরকে একাধিকবার ফোন দেওয়া হলেও তাকে পাওয়া যায়নি। অন্যদিকে মুফতি রেজওয়ান রফিকী বলেছেন, অপরাধ যেই করুক তার প্রতিবাদ করা খতিব হিসেবে আমার দায়িত্ব। আমি অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে পারি না, আমার ঈমান আমাকে তা করতে দেয় না। দুর্নীতিবাজরা এই সত্য মেনে নিতে পারে না। দীর্ঘদিন ধরে মসজিদ এবং মাদ্রাসার আলেমদের কমিটির লোকেরা নিয়ন্ত্রণ করে আসছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মসজিদ মাদ্রাসা পরিচালনার দায়িত্ব সৎ এবং ধর্মভীরু ব্যক্তিদের হাতে থাকা উচিত। এলাকাবাসীরা জানান, যদি এই ঘটনার সুষ্ঠু বিচার না হয় এবং খতিবকে পুনর্বহাল করা না হয় তাহলে তারা আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেবেন।